আচ্ছা বন্ধুরা, Dhakaiya Biye এই যে নাটকটি, সত্যি কথা বলতে গেলে ঢাকাইয়া মানুষদের, স্পেশালি পুরান ঢাকার যে মানুষদের, তাদের ভাবসাব একটু ডিফারেন্ট। ধরো যে তাদের চিন্তা ভাবনা, তাদের খাবার দাবারের স্টাইল, তাদের যে একটি আলিশান ভাব, তাদের যে একটি লাইফস্টাইল, তারা যে মানে নিজেদেরকে মানে সত্যিকার অর্থে অন্যান্য এরিয়া থেকে যদি তুমি চিন্তা করো, তাদের ব্যাপারটা একটু মানে রাজকীয় বাদশা স্টাইলে চলাফেরার মধ্যে ব্যাপারটা কিন্তু আমরা দেখতে পারি। এই নাটকটিতে নিলয় ভাই এবং কেয়া পায়েলের মধ্যে যে একটা কেমিস্ট্রি, সত্যি মানে টম অ্যান্ড জেরি টাইপের যে ক্যারেক্টার থাকে না, ঠিক ওই রকম একটি ক্যারেক্টার আমরা দেখতে পাই। এত সুইট লেগেছে দুইজনকে একসাথে, মানে কেয়া পায়েলকে এবং নিলয় ভাইকে দুইজনকে একসাথে চমৎকার লেগেছে বন্ধুরা। এবং এই নাটকটিতে মানে দেখা যায় যে ওরা যখন পুরান ঢাকার থাকে, দেখা যায় যে তার ফার্স্ট টাইম যখন নিলয় ভাই তার শ্বশুরের সাথে দেখা করে, ঠিক ওই দিনই দেখা যায় যে তাদের দুইজনকে মানে ছেলে মেয়ে দুইজনকে বিয়ে দিয়ে দেয়, KeyaPayel এবং নিলয় ভাইকে বিয়ে দিয়ে দেয়। এবং বিয়ে দেওয়ার পরে দেখা যায় যে যেহেতু কেয়া পায়েলের সাথে আসলে তার রিলেশনশিপ ছিল না, বাট নিলয় ভাই সবসময় কেয়া পায়েলকে পছন্দ করতো, বাট সামহাও একটা স্টোরির কারণে তারা একসাথে হয় এবং বিয়ের বন্ধনে আবদ্ধ হয়। তারপর অনেক মজার মজার ঘটনা ঘটে বন্ধুরা, অবশ্যই নাটকটা দেখবে। এবং এই নাটকের যে লিঙ্কটা আমি কিন্তু ডেসক্রিপশনে শেয়ার করে দেবো। যদিও নাটকটি আগের, বাট নাটকটি সত্যি মানে খুব ভালো লাগার মতো। আমি বলবো যে 8 out of 10, খুবই চমৎকার একটি নাটক, তোমার মন ভরে যাবে, খুবই ভালো লাগবে, দুর্দান্ত সময় কাটবে। Thank you so much.